আসসালামু আলাইকুম। রাখি ক্যাটালগের চমৎকার একটি কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। সো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ডিজাইনটা এত সুন্দর, কালারটা বিশেষ করে এই কালারগুলো কিন্তু যে কোনো গায়ের রঙে মানায়। প্লাস হচ্ছে রাখি ক্যাটালগের এই ড্রেসগুলি পরে আপনি যে কোনো পার্টি অ্যাটেন্ড করতে পারবেন। বর্তমানে সময় সবচাইতে ট্রেন্ডিং কালেকশন। তো আমরা কিন্তু এই ড্রেসগুলোর উপরে একটু অফার রেখেছি, যেটা আপনারা সবাই জানেন। এই ড্রেসগুলো প্রায় ছিল তেইশশো টাকা করে, বাট আজকে কিন্তু তেইশশো না, আরও অনেক কম দামে আপনাদেরকে দিয়ে দিব। সো যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে দুটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন, অথবা চাইলে সরাসরি আমাদের শপে এসে পারচেস করতে পারবেন। একটু পরে শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট হ্যাভি লুক, এত সুন্দর করে ডিজাইন করা আছে। কালার কম্বিনেশন থেকে শুরু করে ডিজাইনের যে প্যাটার্নটা আছে একদমই ইউনিকভাবে করা আছে। একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে সার্ভিস স্টোনের কাজ করা আছে, হাতের কাজ করা আছে। নেকটা যদি দেখে, নেকটাও কিন্তু দুর্দান্ত একটি স্টাইলে করা আছে। আর এটা হচ্ছে কামিজের লোয়ার প্যানেলটা, মাশাআল্লাহ লোয়ার প্যানেলটাও কিন্তু খুবই সুন্দর করে করা আছে। সো এখানে কিন্তু কামিজের মধ্যে একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যেহেতু এগুলো ফ্যাশনেবল থ্রি পিস। সো আপুরা যেন একদম ফ্যাশনেবলভাবে তৈরি করতে পারে, কাপড় যেন কোনো শর্ট না পড়ে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে সুন্দর একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। এটা হবে আপনার সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যেই দোপাট্টাটা আছে, দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই প্রোডাক্টের প্রাইস এখন আপনাদেরকে আমরা দিয়ে দিব মাত্র দুই হাজার টাকা করে। মাত্র দুই হাজার টাকাতে আপনি এত সুন্দর রাখি ক্যাটালগ ক্যাটালগের একটি চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন। তো আমরা আজকে আপনাদের জন্য দুটো ডিজাইন নিয়ে চলে এসেছি। মাশাআল্লাহ দুটো ডিজাইনে খুবই সুন্দর। এখন হচ্ছে আপনাদেরকে সেকেন্ড যে ডিজাইনটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এই কালারটাতে এত চমৎকার, দেখেন একদম লাইট কালার উপরে। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আর এখানে কাটওয়ার্কের ডিজাইন করা আছে, সার্ভিসকে স্টোনের ওয়ার্ক করা আছে। না হচ্ছে এটার যে ওড়না এবং যে সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে কামিজ, সালোয়ার, ওড়না একদম সুন্দর করে দেখিয়ে দেওয়ার জন্য, because অনেক কাপড়ে আছেন যারা আমাদের সব ভিজিট করতে পারে না, আপনাদের অনলাইনে অর্ডার করতে যেন কোনো কনফিউশন না থাকে, একদমই নির্দ্বিধায় আমাদেরকে অর্ডার করতে পারেন। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ওড়নাটার মধ্যে কিন্তু কাজ করা আছে। সাথে এখানে হচ্ছে সাইডে কিন্তু এখানে পাইপিং করা আছে, কাটওয়ার্কের একটি ডিজাইন করা আছে। চমৎকার এই কালেকশন মাত্র হচ্ছে দুই হাজার টাকা করে আপনারা এখন পেয়ে যাবেন। তো এই ডিজাইনটার মধ্যে কিন্তু আরেকটি কালার আছে, দেখতেই পাচ্ছেন এই কালারটা একদম লাইট কালারের মধ্যে। দেখেন এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কাটওয়ার্কের ডিজাইন প্লাস হচ্ছে হাতের কাজ করা আছে, সার্ভিসকি স্টোনের ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। না হচ্ছে এটার যে ওড়না এবং যে সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে আপনার সালোয়ারের কাপড়টা, আর ওড়নাটাও মাশাআল্লাহ খুবই চমৎকার স্টাইলে করা আছে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, এত সুন্দর এই ড্রেসটি মাত্র দুই হাজার টাকা করে আপনারা পাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন দ্রুত আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আর আমাদের মেইন আউটলেটটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।